মাদ্রাসাতে যাব মাগো মাদ্রাসাতে যাব।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী আদর্শে গড়া আধুনিক ব্যবস্থাপনায় পরিচালিত একটি বিশ্বস্ত দ্বীনি প্রতিষ্ঠান উম্মুল কুরআন মডেল মাদ্রাসায় ভর্তি চলছে।
অভিভাবকদেরকে আমরা বলবো যে আপনার বাচ্চাকে অন্য কোথাও ভর্তি করানোর পূর্বে অবশ্যই আমাদের প্রতিষ্ঠানটা একবার হলেও দেখেন।
মানুষ হব, কোরআন হাদিস পড়ে আমি শ্রেষ্ঠ মানুষ হব।
এখানে কুরআন ও সুন্নাহর আলোকে শিক্ষার্থীদের নৈতিকতা, চরিত্র ও জ্ঞান গঠনে দেওয়া হয় সর্বোচ্চ গুরুত্ব। উম্মুল কুরআন মডেল মাদ্রাসায় রয়েছে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ার সুবিধা। অভিজ্ঞ ও যোগ্য উস্তাদদের তত্ত্বাবধানে শিক্ষার্থীরা পায় মানসম্মত দ্বীনি শিক্ষা ও আন্তর্জাতিক মানের হিফজ প্রশিক্ষণ। বিভাগসমূহ: বিশেষ নুরানি বিভাগ, মানসম্মত নাজরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজ বিভাগ, হিফজ শুনানি বিভাগ এবং প্রতিযোগিতা বিভাগ। দেশব্যাপী বিভিন্ন প্রতিযোগিতায় এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অর্জন করেছে গৌরবময় সাফল্য। সুন্দর, নিরাপদ ও শান্ত পরিবেশে ইসলামী শিক্ষার এক আদর্শ ঠিকানা উম্মুল কুরআন মডেল মাদ্রাসা। আজই আপনার সন্তানের সুন্দর ভবিষ্যতের জন্য ভর্তি করুন উম্মুল কুরআন মডেল মাদ্রাসায়। তাই যোগাযোগ করুন এখনই। মাদ্রাসার ঠিকানা ইমান আলী রোড, পাথরঘাটা পৌরসভা, বরগুনা। উম্মুল কুরআন মডেল মাদ্রাসা, দিন ও দুনিয়ার সফলতার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
যে আমাদের এই প্রতিষ্ঠানটা, এটার নাম হচ্ছে উম্মুল কোরআন মডেল মাদ্রাসা। আমাদের এখানে হিফজ বিভাগটা আছে আপাতত। হিফজ বিভাগের ভিতরে আমরা চারটা সেকশন এবং এই সেকশনগুলো আলাদা আলাদাভাবে আমরা লক্ষ্য করে থাকি। একটা হচ্ছে যে আমাদের নুরানি বিভাগ, যেটা এক বছরের মধ্যে কায়দা, আমপারা এবং নাজরা কমপ্লিট করা। এরপরে আমরা সর্বোচ্চ তিন বছরের মধ্যে হিফজ কমপ্লিট করি, সর্বোচ্চ তাজবিদ এবং ইয়াদের সহিত। অনেক প্রতিষ্ঠানই বা এখন অনেক বাচ্চাদের মধ্যে এটা দেখা যায় যে দশ পারা পড়ছে, পাঁচ পারা পড়ছে, কিন্তু বাচ্চাদের ইয়াদ নাই। এরই সাথে সাথে আমরা আমলের দিকে বিশেষভাবে নজরদারি করে থাকি। ওদের পাগড়ি পরিধান, তাহাজ্জুদ, ইশরাক ইত্যাদি যেই বিষয়গুলো আছে সেগুলোর দিকে নজরদারি করা এবং এরা বাবা মায়ের সাথে কিভাবে আচরণ করবে, মুরব্বীদের সাথে কিভাবে আচরণ করবে। ইভেন আমাদের এখানে আরেকটা এক্সট্রা আমরা সার্ভিস দিয়ে থাকি, সেটা হচ্ছে যে আমরা সাপ্তাহিক একটা সঙ্গীত ক্লাসের ব্যবস্থা রেখেছি। একজন সঙ্গীত শিল্পী আছে আমাদের, সঙ্গীত এবং বক্তৃতা, যাতে করে এই বাচ্চাগুলো এখান থেকে বের হওয়ার পরে উপস্থাপনা করতে পারে কত অনুষ্ঠানে। এছাড়া বিভিন্ন জায়গায় যেন এরা তেলাওয়াত করতে পারে, একটা গজল গাইতে পারে বা ইসলামিক সঙ্গীতগুলো গাইতে পারে, এই জন্য আমাদের আলাদা একজন শিক্ষক রাখা আছে। এছাড়া আমাদের এখানে শরীর চর্চার জন্য আমাদের এই পাশেই বিশাল বড় মাঠ আছে, সেখানে ওরা খেলাধুলা করতে পারে। পাশে কেএম মাঠ আছে, আবার নদীর পাড় বিভিন্ন জায়গাতে নিয়ে আমরা ওদের খেলাধুলা করানো থাক হয়ে থাকে। আসরের পরে এটা থাকে। অভিভাবকদেরকে আমরা বলবো যে আপনার বাচ্চাকে অন্য কোথাও ভর্তি করানোর পূর্বে অবশ্যই আমাদের প্রতিষ্ঠানটা একবার হলেও দেখেন। আমরা অনন্য একটা প্রতিষ্ঠান এখানে দাঁড় করানোর চেষ্টা করতেছি। যে ঢাকাতে আপনি দেখবেন যে অনেকগুলো প্রতিষ্ঠান আছে, মানসম্মত প্রতিষ্ঠান, যারা বিভিন্ন দেশে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে পারফরমেন্স করে থাকে। সেই ক্ষেত্রে আমাদের গ্রাম্য পর্যায়ের যে প্রতিষ্ঠানগুলো আছে আমরা ওর ধারে কাছেও যাইতে পারি না। তো আমাদের স্বপ্ন হচ্ছে যে এরকমের কোনো কিছু করা জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে। আমাদের এখানে আন্তর্জাতিক মানের বা আন্তর্জাতিক শিক্ষক বা হাফেজরা অনলাইনে মস্ক করান, ইভেন তারা সার্বিক সহযোগিতা অর্থাৎ পড়াশোনার যে সহযোগিতাগুলো আছে তারা করিয়ে থাকেন। ইতিমধ্যে আপনারা দেখবেন যে আমাদের এখানে অনেকগুলো পুরস্কার আমরা কিন্তু জাতীয় পর্যায় পর্যন্ত পারফরমেন্স করেছি। আমাদের মাদ্রাসাটা আসলে প্রতিষ্ঠা করার উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলার নিজাবন্দি বা রাজি খুশি, প্রথম হলো এটা। কারণ ব্যবসায়িক কোনো চিন্তা চেতনা থেকে আসে নাই, আমরা আল্লাহ তাআলার রাজি খুশি করার জন্য। এরপরে যে আমরা সবচেয়ে মূল কথা হচ্ছে কি, আমরা একটা বাচ্চাকে আমানতদারিতার সাথে পড়িয়ে থাকি। এই একটা জিনিস যদি ঠিক থাকে তাহলে আমার মনে হয় যে মাদ্রাসার সার্বিক যে বিষয়গুলো আছে সবগুলো আলহামদুলিল্লাহ ঠিক থাকবে। আমাদের প্রতিষ্ঠানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবে, এই একটা বিষয়। আর আমরা এখানে আপনার এখনো পঁয়ত্রিশটা বাচ্চা নিতে পারবো, তিরিশ থেকে পঁয়ত্রিশটা বাচ্চা আমরা নিতে পারবো, এর বেশি আর পারবো না। এরপরে আমরা এখানে হেফজের পাশাপাশি যদি কোনো অভিভাবক চায় যে আমার ছেলে বাংলা, অঙ্ক, ইংরেজিটাও পড়বে, সেই সুযোগটা আমাদের এখানে আছে। আর আমরা এই সুযোগটা করে দিই যে একটা বাচ্চা থ্রিতে পড়ে আসলো, এরপর শুধু হাফিজি পড়া হয় আর ক্লাসগুলো অন্য ক্লাসগুলো পড়া হয় না। সেই ক্ষেত্রে আমরা যদি অভিভাবক চায় যে থ্রিতে পড়ার পরে ফোরে ভর্তি হয়ে থাকবে, এখানে বাংলা, অঙ্ক, ইংরেজি যে বাংলা যে পড়াগুলো আছে সেগুলো যদি সুবিধা নিতে চায় অবশ্যই সে সুবিধাগুলো নিতে পারবে। এবং আমি গার্ডিয়ানদেরকে এই পরামর্শগুলোই দিয়ে থাকি যে আপনাদের ভর্তি হয়ে থাকবে, ক্লাসটা উঠবে, বছর শেষে গিয়ে পরীক্ষা দিয়ে আসতে পারে। তাতে হয় কি যে হেফজ শেষ করার পরে তার যাই আবার ফাইভে ভর্তি হতে হয় না, সে যদি সিক্স পর্যন্ত যায় সিক্সে গিয়ে ভর্তি হতে পারে, অথবা কওমি মাদ্রাসা বা আলিয়া মাদ্রাসা যে কোনো জায়গায় সে কনভার্ট হতে পারে এখান থেকে শেষ করার পরে।